New Jersey এবং ইন্ডিয়ানার দুইটি সামরিক ঘাঁটিতে অবৈধ অভিবাসীদের অস্থায়ী বন্দি শিবির স্থাপনের পরিকল্পনার সমালোচনা করেছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। শনিবার এক বিবৃতিতে ডিএইচএস এর পরিকল্পনায় ক্ষোভ জানান নিউ জার্সির ডেমোক্রেট আইন প্রণেতারা। যদিও সামরিক ঘাঁটিতে অবৈধ অভিবাসীদের অস্থায়ী বন্দি শিবির বিরোধিতা অমূলক বলে মনে করেন ন্যাশনাল সিকিউরিটি অ্যানালিস্ট হাল ক্যাম্ফার। এদিকে প্রয়োজনীয় সংস্কার কাজ শেষে দ্রুতই আলকাট্রাজ কারাগার খুলে দেওয়া হবে বলে জানালেন interior secretary Doug Burgum.
New Jersey এবং ইন্ডিয়ানার সামরিক ঘাঁটিগুলোতে অবৈধ অভিবাসীদের বন্দি শিবির স্থাপনের পরিকল্পনা করছে ডিপার্টমেন্ট অব হোমল্যান্ড সিকিউরিটি। ডিপার্টমেন্টের একাধিক কর্মকর্তার বরাত দিয়ে ফক্স নিউজ জানায়, নিউ জার্সির ম্যাকগুইর ডিক্স লেকহার্স্ট এবং ইন্ডিয়ানার ক্যাম্প অ্যাটারবারি সেনাঘাঁটিতে অস্থায়ী ভিত্তিতে বন্দি শিবির স্থাপনের পরিকল্পনা করা হচ্ছে। এরই মধ্যে ডিফেন্স ডিপার্টমেন্টের পরিকল্পনাকে আত্মঘাতী বলে সমালোচনা করেছেন নিউ জার্সির ডেমোক্রেট আইন প্রণেতারা। এদিকে national security analyst Hal Kempfer Fox নিউজকে জানান, সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা দেশের বিভিন্ন সামরিক ঘাঁটিতে অবৈধ অভিবাসীদের অস্থায়ী বন্দি শিবির স্থাপন করেছিলেন। ডিএইচএস এর পরিকল্পনা বিষয়ে দ্বিমত পোষণ করার মতো তেমন যুক্তি নেই বলেও দাবি করেন তিনি। প্রথমবার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর ডোনাল্ড ট্রাম্প একাধিক সামরিক ঘাঁটিতে অবৈধ অভিবাসীদের বসবাসের অস্থায়ী ব্যবস্থা করেছিলেন বলেও জানান ক্যাম্ফার। বলেন, ডেমোক্রেটরা ডিএইচএস এর পরিকল্পনা নিয়ে অহেতুক সমালোচনা করছে। এদিকে ইন্টেরিয়র সেক্রেটারি ডাগ বার্গাম জানিয়েছেন, প্রয়োজনীয় সংস্কার কাজ শেষে দ্রুতই আলকাট্রাজ কারাগার খুলে দেওয়া হবে। অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডির আলকাট্রাজ সফরের পর একথা জানান বার্গাম। আলকাট্রাজ কারাগার খুলে দেওয়ার সিদ্ধান্তকে হঠকারী বলে সমালোচনা করেছেন সাবেক স্পিকার ন্যান্সি পেলোসি। যদিও পেলোসি না বুঝে সমালোচনা করছেন বলে জানিয়েছেন প্যাম বন্ডি। তার মতে, ক্যালিফোর্নিয়ার নিরাপত্তার কথা বিবেচনা না করে রাজনীতিকে বেশি গুরুত্ব দিচ্ছেন পেলোসি। তবে আলকাট্রাজ সংস্কারে বিলিয়ন ডলার পর্যন্ত খরচ হতে পারে বলে মনে করছেন ফেডারেল ব্যুরো অব প্রিজনের সাবেক ডিরেক্টর হিউ হারউইটস। এছাড়া পর্যাপ্ত সংস্কার কাজ শেষ করতে আরও কিছু সময় প্রয়োজন বলেও জানান তিনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।